বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রামের অনলাইনের ভর্তির আবেদন সম্পূর্ণ হয়েছে। অষ্টম শ্রেণী পাস ছাড়াই, অর্থাৎ আবেদন ফি পরিশোধ কীভাবে করবেন আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। এসএসসি প্রোগ্রামের ভর্তি অষ্টম শ্রেণী পাস ছাড়া যে সকল শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করবেন তাদের পেমেন্ট করার জন্য আপনারা osapnew.bou.ac.bd এই ঠিকানায় প্রবেশ করে এখানে দেখবেন যে লার্নার লগ ইন, অর্থাৎ শিক্ষার্থী যে এসএসসি প্রোগ্রাম অথবা ইন্টারমিডিয়েট যে কোনো প্রোগ্রামে জন্য আবেদন করছে, অর্থাৎ আবেদন করার একটি যে ইউজার আইডি আছে সেটি এখানে দেবেন এবং দেন এখানে পাসওয়ার্ডটি দেবেন পেমেন্ট পরিশোধ করার জন্য। ইউজার আইডিটি এখানে টাইপ করতে হবে, টাইপ করার পর দেন এখানে পাসওয়ার্ডটি দিতে হবে বসে টাইপ করে, দেন এখানে লগ ইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর শিক্ষার্থীর এখানে অ্যাপ্লিকেন্ট আইডি অর্থাৎ প্রোফাইল তথ্য এখানে আসতেছে। দেন এখানে অ্যাডমিশন ফর্ম এখানে আছে, এখানে অর্থাৎ অ্যাডমিশন ফর্ম ফি আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর চলে আসছে শিক্ষার্থীর এখানে অ্যাডমিশন ফর্ম ফি। অষ্টম পাস ছাড়া যে আবেদন করায় তার এখানে ফি দেওয়া আছে মাত্র অনলি 300 টাকা, তার সাথে 5 টাকা যোগ হতে পারে। এখন দেন এখানে প্রসেস টু পেমেন্ট, অর্থাৎ পেমেন্ট করবো আমরা, সেহেতু এখানে পেমেন্টে ক্লিক করে দিব। বিকাশ, রকেট, DBBL, Nexum, DBBL master, DBBL Visa, master card, Visa card, অর্থাৎ এখানে 60টি প্রসেস দেওয়া আছে, যে কোনো একটির মাধ্যমে আমরা টাকা পরিশোধ করতে পারব। আমি বিকাশের মাধ্যমে দেব, যেহেতু এখানে বিকাশে ক্লিক করব। করার পর এখানে টোটাল অ্যামাউন্ট আছে 303 টাকা 95 পয়সা, অর্থাৎ 304 টাকা। দেন এখানে পেমেন্ট নাও এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর বিকাশের এখানে বলছে আপনাদের your bKash account number, অর্থাৎ বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে সেই বিকাশ নাম্বার এখানে দিতে হবে টাইপ করে। দেন আমি এখানে টাইপ করে দিচ্ছি, বিকাশ নাম্বার টাইপ করা হয়েছে। দেন এখানে কনফার্মে ক্লিক করে দিতে হবে, অর্থাৎ যে বিকাশ নাম্বারটা এখানে দেওয়া হয়েছে এখানে একটি ভেরিফিকেশন কোড যাবে, অর্থাৎ ওটিপি কোড যাবে, সেটিকে এখানে টাইপ করে দিতে হবে।
টাইপ করে দেওয়া হচ্ছে, টাইপ করে দেওয়া হয়েছে। দেন এখানে কনফার্মে আবার ক্লিক করে দিতে হবে। অর্থাৎ যে বিকাশ থেকে অর্থাৎ ভর্তির আবেদনের ফি পরিশোধ করব সেই বিকাশের পিন নাম্বার এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করে দিচ্ছি আমি, টাইপ করা হয়েছে। এখন দেন এখানে কনফার্মে আবারও ক্লিক করতে হবে। Payment has been complete successfully. এখন এখানে প্রিন্ট পেমেন্ট স্লিপ, প্রিন্টে ক্লিক করলে পেমেন্ট স্লিপ বাইর হবে। এটি প্রিন্ট করে রাখতে হবে। প্রিন্ট অ্যাপ্লিকেশন কপি, এটিও প্রিন্ট করে নিতে হবে শিক্ষার্থীর। এই ছিল তো মূলত আজকের ভিডিও, এসএসসি প্রোগ্রামের ভর্তির আবেদনের ফি পরিশোধ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের।